এই বাংলার ভূমি দিচ্ছে ডাক, দিল্লির সরকার নিপাত যাক। এই বাংলার ভূমি দিচ্ছে ডাক, দিল্লির সরকার নিপাত যাক।
বিশ্বাস অনুযায়ী ইসলাম কিন্তু একদিনে আসেনি। যেতটুকু আমি জেনেছি, এখানে অনেক অভিজ্ঞ মানুষ আছে, আমার ভুল হলে আমাকে সংশোধন করে দেবে। যে কোনো এক সময় জেব্রাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করেছিল, ইয়া আল্লাহ, আপনি কিসে সবচেয়ে বেশি খুশি হন? আপনি কিসে সবচেয়ে বেশি খুশি হন? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন যে আমি আমার বান্দা যদি কখনো আমাকে সেজদা করে, আমি তাতে সবচাইতে বেশি খুশি হই। তখন জেব্রাইল আলাইহিস সালাম কি করেছিলেন? সম্ভবত তিরিশ হাজার বছর তিনি টানা আল্লাহর নামে সেজদা দিয়ে পড়েছিলেন মহাকাশে। তারপরে তিনি যখন উঠলেন সেজদা দিয়ে, তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করেছিলেন যে আমি তো সবচাইতে বেশি সেজদা দিয়েছি তিরিশ হাজার বছর, আপনি আমার ওপর খুশি হয়েছেন কিনা? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন যে তুমি একবার একটু সপ্তম আরশের দিকে তাকাও। সেখানে তাকিয়ে জিবরাইল আলাইহিস সালাম দেখেছিলেন সেখানে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ জিবরাইল আলাইহিস সালামেরও আগে রসুল, এবং এত নবী আসার পর শেষ নবী হিসাবে সর্বশক্তিমান তাকে মনোনীত করেছেন। এবং এমনও কথা শোনা যায়, তিনি হয়তো হাদিসে ইরশাদ করেছেন যে একজন বান্দা যদি সেজদা করে নামাজের সময়, তাহলে সেই জিবরাইল আলাইহিস সালাম যে তিরিশ হাজার বছর ধরে সেজদা করেছিলেন, সেই নেকি অর্থাৎ পুণ্য, আমাদের ভাষায় পুণ্য, আপনাদের ভাষায় আরবিতে হয়তো নেকি বলে, সেইটা দিয়ে দেয়। এতটা পুণ্য লাভ হয় একবার। তাহলে এটা ইসলামের কত বড় একটা কথা, কত বড় বিশ্বাস যে সেই ধর্মে কিরকমভাবে পরমেশ্বর একজন বান্দার প্রতি সন্তুষ্টি বিধান করছেন সামান্য শরণাগতিতে, এত উদার, এবং রসুলের শিক্ষাও এত গভীর। ঠিক সেই রকমভাবে শ্রীমদ্ ভগবদ গীতায় বলছে, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন যখন ভ্রমিত হয়ে গেছে যে কর্তব্য কি, আমি কাদের বিরুদ্ধে লড়াই করছি, নিজেদের বিরুদ্ধে লড়াই, আমার পরিবারের বিরুদ্ধে লড়াই। আজকে ভারতবর্ষের পরিস্থিতিটাও ঠিক তাই। দেখুন লড়াইটা কাদের সাথে? পরিবারের সাথে লড়াই। আমি একটা হিন্দু সন্তান, একটা আরএসএস এর একটা দালাল, একটা সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে হিন্দুকে অবধি পথে নামতে হচ্ছে। কেন না এখানে আমার নাগরিকত্ব ধর্ম, আমার আমি ভারতের নাগরিক, এখানে আমার মনুষ্যত্ব, আমার মানবিকতা আমাকে বাধ্য করছে আজকে প্রতিবাদ করতে। আজকে যেন আমার অবস্থা সেই অর্জুনের মতো, আর আমি যেন সেই শ্রীমদ্ ভগবদ গীতার সেই শ্লোকটা পাচ্ছি, যে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। বারবার অবতীর্ণ হতে হবে। নরোত্তম দাস ঠাকুর একটা কথা বলেছেন, এই যে যারা জয় শ্রীরাম জয় শ্রীরাম করছে এরা ধার্মিক না, জানেন? বিশ্বাস করুন, বৈষ্ণবোচিত কোনো রামকে, রাম তো বিষ্ণুর অবতার, বৈষ্ণবোচিত একটা বৈষ্ণব হতে গেলে যে সহনশীলতা ধর্ম হয়, যেটা আসতে হয় সহনশীলতা, এদের একজনের মধ্যে নেই। এরা মুখে রাম নাম করলে কি হবে? এরা এক একটা ভূত, এদের মুখে রাম নাম মানায় না। তার কারণ আমরা পড়েছি চৈতন্যদেবের শিক্ষা, তরু হতে যে বা হয় সহিষ্ণু, তৃণ হতে দীনতর, সেই বৈষ্ণব জয় গৌরব ভাবে না কোষে কবু বড়। তার মধ্যে বিনম্রতা থাকবে। একজন আল্লাহর সঠিক বান্দার কাছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন যেরকম সত্য, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, একজন সনাতনীর কাছেও সেটাই সত্য যে অহিংসা পরম ধর্ম, সর্বজীবে দয়া করতে হয়, সবার মধ্যে ঈশ্বর দর্শন করতে হয়। শুধু চিৎকার করে সংখ্যালঘু সম্প্রদায়কে গেরুয়া ঝান্ডার ভয় দেখিয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম, আর তোরা যদি রামের ভক্ত হোস, আমরা কৃত্তিবাসী রামায়ণে পড়েছি সীতা জ্ঞান, সীতা ধ্যান, সীতা চিন্তামণি, সীতা ছাড়া রাম যেন মণিহারা ফণি। অর্থাৎ রামের আগে সীতার নাম নিতে হয়, তাহলে হবে জয় সীতারাম জয় সীতারাম জয় শ্রীরাম। কোনোদিন রাম ভক্তের স্লোগান হতে পারে না। যদি সে প্রকৃত রাম ভক্ত হয়, সে বলবে জয় সীতারাম জয় সীতারাম। আমরা আগে বলি রাধা কৃষ্ণ সীতারাম গৌরী শঙ্কর, অর্থাৎ নারী বা শক্তিকে আগে এগিয়ে দেওয়া হয়। তাহলে তোমরা কিসের ধর্ম পালন করছো? রসুলের ধর্ম, সেখানে একজনকে বলা হয় একটা বাচ্চাকে, নিজের বাচ্চা যদি সামনে থাকে আর অন্য কারোর বাচ্চা যদি সঙ্গে থাকে, তাহলে নিজের বাচ্চাকে যেরকম ভাবে আদর করতে হয়, অপর যে বাচ্চাটি রয়েছে তার যদি সেখানে বাবা মা উপস্থিত থাকে বা না থাকে, তাকেও আদর করতে হবে। তার কারণ হচ্ছে সেই বাচ্চাটি যেন না ভাবে যে আমি আমার বাবার স্নেহ থেকে বঞ্চিত হলাম, সেই বাচ্চাটির বাবা আছে বলে সে তার বাবার কাছে আদর খাচ্ছে, আমি আদর খাচ্ছি না। এতটা সহনশীলতা। শবরী যখন রামচন্দ্রকে এঁটো ফল খেতে দিয়েছেন ভগবান, সেটা প্রেমভাবে গ্রহণ করেছিলেন এঁটো। এটা হচ্ছে সহনশীলতা, এটাই হচ্ছে ধর্ম, যেটা সঠিক ধর্ম শেখায় কি করে আত্মার সাথে পরমাত্মাকে পেতে হয়, বা কি করে বন্দেগীর সাথে ইমানের সাথে জান্নাতকে লাভ করতে হয়। মত এবং পথ ভিন্ন থাকতে পারে, কিন্তু মানুষের উদ্দেশ্য কখনো ভিন্ন হতে পারে না। আপনি একজন মুসল্লি হিসাবে, একজন মমিন হিসাবে যেরকম জান্নাতকে আকাঙ্ক্ষা করেন, তার জন্য আপনাকে নেকি করতে হবে, আপনাকে যাকাত দিতে হবে, আপনাকে রোজা রাখতে হবে, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর শুধু বিজেপির গেরুয়া ঝান্ডা ধরে জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম করে কিন্তু হবে না। তিন সন্ধ্যা গায়ত্রী জপ করতে হবে, সন্ধ্যা বন্দনা করতে হবে, শুদ্ধ সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে, পূজা অর্চনা করতে হবে। ধর্ম এটা শেখায়, ধর্ম ভেদাভেদ শেখায় না। আজকে মুসলিমের ওয়াকাফ সম্পত্তিতে হাত দিয়েছে, কালকে জৈন মন্দির ভেঙেছে, এরপর হিন্দু ট্রাস্টগুলোকে এক এক করে ধরবে। এরা সব কিছুকে সেই বোয়াল মাছের মতো অবস্থা। এই যেন ভারতবর্ষে মাৎসন্যায় হয়েছে, ছোট ছোট মাছগুলোকে বড় বড় মাছগুলো গিলে খাচ্ছে। কিন্তু আজকে এটা বুঝে রাখার দরকার।